বাকি আছে কি এতটুকু আছে না এই গর্তের মধ্যে এতটুকু বাইরে হবে তারা আস্তে করে
গর্তের ভিতর ঢুকে গেছে না? ওরে
বাড়িতে না, বাড়িতে নেই।
ও মানুষ আছে দেখা যায়।
দেখছি ওইখানে ভাই, এখানে আমরা দেখছি এখান থেকে কোবাইতে এখানে আছে, এই জায়গাতে আছে, এই জায়গাতে আছে।
কালকে ছিল এখানে, এখানে
কোন গর্তে ভাই?
হ্যাঁ, এইখানে আছে এখন, এই যে এখানে গাছটা এইদিকে আছে।
আপনারা কোবাইছেন না?
হ্যাঁ, ওইখান থেকে কোবাইতে কোবাইতে এইদিকে আইছে।
এখন এখন এখানে ঢুকছে।
এই চলটল কি ই করছেন,
হ্যাঁ
রেডি রাখছি আর কি, ধরার জন্য রেডি,
মানে রেডি রাখছেন, প্রস্তুত ছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ধরার জন্য রেডি রাখছি।
আচ্ছা আচ্ছা, সাপটা কত বড় ভাই?
সাপ তো অনেক বড়, বুঝলেন?
অনেক বড় সাপ।
অনেক বড়, ফোনা ধরছিল না?
সাপ তো অনেক বড়। হ্যাঁ, এইভাবে রয়েছে।
গর্ত তো কোবায় ভাঁজ নষ্ট করে ফেলাইছে।
আচ্ছা, লাস্ট বেশ কোন গর্তটা ঢুকছে?
এখন এদিকে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে করতে এটার ভিতরে আছে।
এই গর্তটা এদিকে এদিকে এদিকে
এখন তো আপনারা গর্ত ওইখান থেকে কোবাইতে কোবাইতে আনছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
না, ওইখান থেকে আর কোবাই এদিকে আনে নাই, শুধু এখানে কোবাইছে।
গাছ সব।
এটা
আরে উল্টা পাল্টা করে ফেলছে না হোসেন?
হুফান কি একটু পরে, কিছুক্ষণ আগে একটু হুফান দিছিল, বুঝলেন?
খুব ফান দিছিল
হ্যাঁ, হুফান দিছিল।
ওই এই যে এইদিকে বাইরেছে, এদিক থেকে এই গর্তটা এদিকে আসছে।
মূলত গতকালকে এখানে দেখছে, ওই পিচ্ছি, এই পিচ্ছি দেখছে গতকালকে এখানে। ওই
গতকালকেও সাপটা দেখছিল?
হ্যাঁ, আর আজকে অফিসে এসে আমি দাঁড়াইছি এখানে,
হ্যাঁ, গতকালকে এখান থেকে এখানে ঢুকছে গতকালকে। পরে আমরা অনেকক্ষণ খুঁজছি, পাইনি। এই কলা গাছের
হ্যাঁ
এই গর্তটার ভিতরে, এই গর্তের উপরে একটু এভাবে রয়েছে, এভাবে রয়েছে, উপরে
নিচে ঢুকছিল, তারপরে এখান থেকে এনে আসছে।
আচ্ছা,
একটু রেখ খোলা, বুঝলেন? এভাবে রয়েছে, আস্তে করে আমার দেখে ভিতরে ঢুকেছে, ভিতরে ঢুকছে মানে আমি দাঁড়াইছি, লোক আনছি, লোক আনার পরে একটু ইয়া করছে না,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখি।
আচ্ছা, আল্লাহ ভরসা, দেখা যাক। গাতা কো এনে গর্ত আছে।
গাছ আছে।
নতুন করে কার আছে?
এই জায়গাটাতেই ফান্ডা দিছে নাকি?
এনে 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 দেখেন।
এখন তো ঢুকতে দেখছে।
না, এটা টিকটিকির বা অন্য কিছুর ডিম।
আচ্ছা, এদিকে গর্ত আছে না? না, এই জায়গায় দেখেন আপনি, এনে একটা গর্ত দেখেন আপনি।
কই এই লাঠিটা দেন।
এই যে মতা মারছে।
11টা
সাপটা ছাড়া দিচ্ছে, ওই যে সাপটা। এই যে দর্শক দেখেন সাপটা। দর্শক আমরা আছি কুমিল্লা তিতাস উপজেলায়, একেবারে উপজেলা হসপিটালের সাথে। এই যে দর্শক সাপটা দেখেন, এই যে সাপটা।
এই যে এই যে
দর্শক সাপটা দেখতে পাচ্ছেন কিনা? দর্শক কে কোথা থেকে দেখছেন আজকে লাইভটি লিখে জানাবেন এবং দেখবেন সাপ কিন্তু আমরা পেয়ে গেছি।
হ্যাঁ, অলরেডি।
এই যে দর্শক সাপটা, এই যে মাথা নাড়তেছে, এই যে ভিতরে মাথা, এই যে হোসেন সাবধানে।
আদিবা ওরে বার করলে দেখবো বেটা চিবা লাগাইতেছে।
দর্শক, এই যে সাপটা কিন্তু দেখা যাচ্ছে, আমি জানি না আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন কিনা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বুঝ কথা বলেন না, হ্যাঁ
কথা বলেন না।
একটু বাচ্চাটি সরে যাবে, এই বাচ্চাগুলো।
হয়ে ঢুকছে শালারটা,
দর্শক, আজকে এই যে দেখেন, একেবারে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
শালার দেখ হয়ে ঢুক। আরে সুবহানাল্লাহ,
লা
এই যে দেখেন
কি রে এটা কি রে?
হাওলা কুওয়াতা ইল্লা। বিশাল বড় সাপ, বিশাল বড় সাপ।
সাপ মোটামুটি অনেকটাই বড় নাকি?
আন্ন ভিডিও করতেছে।
হুম।
ভাই কাইটা দেবো।
আর
হোসেন হাত দিও না, হোসেন হাত দিও না,
ছোট একটা সাবাল দাও, ছোট একটা সাবাল।
হোসেন ছোট সাবাল নাও,
আরে আঙ্গুর সাপাটা ওই সাপাটা লইস না।
হাত দিও না হোসেন, হাত দিও না। এই যে দর্শক সাপটা, এই যে দর্শক সাপটা দেখতে পাচ্ছেন কিনা?
এই যে ওই বাবা ঢুকে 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 থাকা, ঢুকে থাকা, গা জায়গা গা জায়গা।
আরে ঢুকক, বেড়াটা বেড়া বুঝে না, তোরা এত কথা কর।
হ্যাঁ
আসুক, এই যে দর্শক,
হ্যাঁ এটা কি রে? ওই দেখ আরেকটা
এই দুইটা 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 দুইটা, এই দুইটা দুইটা, এই
দুইটা দুইটা।
এই এই হোসেন ভাই সারা, হোসেন ভাই সারা।
আর আসেনি, আর আসেনি,
এনে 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 মাঝখানে এন।
আর আসেনি, দেখা দরকার আছে তো, আর আসেনি, দেখা দরকার আছে।
হোসেন ভাই সারা।
দর্শক আমরা দেখছি
এ দেখ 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 কি।
সং নেওয়ার জন্য ঢুকছে। আচ্ছা আচ্ছা, সং নেওয়ার জন্য সাপ এখন এই যে সং নিচ্ছে, দেখেন এই যে জোড়ায় জোড়ায়। এটা মহিলা সাপ নাকি?
হ্যাঁ
এটা হচ্ছে পুরুষ।
ঠিক আছে।
দর্শক দেখেন দুইটা কিন্তু
কলাকান্দি গ্রামে,
কলাকান্দি গ্রামে ইব্রাহিম
উত্তরপাড়া, কলাকান্দি উত্তরপাড়া।
নাকি?
হ্যাঁ ব্যাপারী বাড়ি।
দর্শক দেখতে পাচ্ছেন এই মহল্লার মানুষেরা
স্যার আমি করলাম না, আমি মাথা দেখছি, মাথা ভেঙে গেছি।
একটা সাপ
বাইরে
দুইটা দুইটা সাত ধরছে
ভাই, এসব এরকম সাপ আর
দুইটা।
কেন জানি ভাই কার
কলাকান্দি উত্তরপাড়া ব্যাপারী
সাবধানে, দুইটা কিন্তু।
হেডা হেডা বেড়ি বুঝলি?
হোসেন, এই মহিলা সাপটা এত ছোট কেন? পানি সাপটা একটু ছোট হয়ে গেছে, আর পায়রা সাপটা দুটোটা সাপ কিন্তু
এই না না, এটা ভিডিও ধর, এটা ব্যাটার মোবাইল। আরে মগা নাকি এমন তো ধরেন,
কালি নাকি?
এ রিতা কো
এটা ব্যাটার মোবাইল। আমি ধরেন, এটা ধরেন না, সকালে ধরেন মাইতেছে ঘর থেকে।
দর্শক দেখেন
এই মোবাইলটা ধরে, এটা আনাইতেছি বলে তো।
ভাই, সাপটা প্রথমে দেখছিল কে?
আমি আমি আমি
ইব্রাহিম সাহেব
আপনি দেখছিলেন? ইব্রাহিম ব্যাপারী আপনি নাকি? আচ্ছা, সাপটা কি করছিল প্রথম?
প্রথম আমি আছে না দাঁড়াইছি, আমি কাল গতকাল বলছিলাম বাকি আছে কি পিছিয়ে সাপ আছে বুঝলেন। আজকে আমি দেখি সাপটা আছে কিনা ওই বুঝলেন।
ওই সাপ
এইভাবে এইভাবে।
ক্যামেরা তো কেমন
মানে আমার ভিতরে নিয়ে গেছে নাকি?
আমার দেখতে আস্তে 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 ভিতরে ঢুকে আছে, ভিতরে ঢুকে আছে।
গর্তে ঢুকে গেছে নাকি?
তখন আমি তাকে ফোন দিয়া আমার এই করতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আর আমরা কিন্তু ফোন কল পাইয়া চলে আসছি, দেখেন।